আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের আপনাদের সাথে মোহাম্মদ ফরিদ, ফরিদ ভাই ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা যে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব সেটা হচ্ছে যারা রংপুর পলিটেকনিকে ভর্তি হওয়ার স্বপ্ন বা যাদের রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হওয়ার ইচ্ছা, তারা কিভাবে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পাবো এবং যাদের মানে কাদের জিপিএ কত এবং কোন ডিপার্টমেন্টে চান্স পাবে সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পেতে হলে আপনার পয়েন্ট কত হতে হবে এবং আপনি আপনার পয়েন্ট অনুযায়ী কোন ডিপার্টমেন্টে চান্স পাবেন সেই বিষয়টি আমরা দেখব, ঠিক আছে। রংপুর পলিটেকনিক দুই হাজার চব্বিশ সালে সেরা পলিটেকনিক হিসাবে স্থান অর্জন করেছে কারিগরি পলিটেকনিকদের সকল কারিগরি কারিগরি প্রতিষ্ঠানগুলোর যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সেই সবগুলো প্রতিষ্ঠানের মধ্যে সেরা প্রতিষ্ঠান হিসাবে স্থান অর্জন করেছে প্রথম রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। সুতরাং রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে এখন চান্স পাওয়া একটু কষ্টকর হয়ে দাঁড়াবে, কারণ রংপুর পলিটেকনিক যখন সেরা হয়েছে, এর আগেও সেরা হয়েছিল, এবারও দুই হাজার চব্বিশ সালে সেরা হয়েছে। সেহেতু রংপুর পলিটেকনিকে চান্স পেতে হলে অবশ্যই রেজাল্ট ভালো হওয়া লাগবে। এখন এর আগের একটা ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কোন কোন ডিপার্টমেন্ট সব থেকে সেরা এবং কোন কোন পলিটেকনিক সব থেকে সেরা। যারা সেই ভিডিওটি দেখো নাই তারা অবশ্যই সেই ভিডিওটি দেখবে। এখন রংপুর পলিটেকনিকে মোট ডিপার্টমেন্ট রয়েছে কয়টি? ষাটটি। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার, তারপর কম্পিউটার, ইলেকট্রোমেডিক্যাল আর হচ্ছে কি ইলেকট্রনিক্স। এই ষাটটি ডিপার্টমেন্ট রয়েছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট এ আমরা হচ্ছে মোট ছাত্রী সংখ্যা প্রায় ছয় থেকে সাড়ে ছয় হাজার। এখন কথা হচ্ছে রংপুর পলিটেকনিকে যারা চান্স পায় তাদের হচ্ছে চান্স ডিপার্টমেন্ট রয়েছে ষাটটি। এখন এই ডিপার্টমেন্টের মধ্যে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ডিপার্টমেন্ট সেরা হচ্ছে তিনটি, সিভিল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল। এখন কথা হচ্ছে কারা সিভিল, ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যালে চান্স পেতে পারে? যাদের রেজাল্ট সর্বপ্রথম এবার যেহেতু প্লাসের সংখ্যা অধিক, প্রায় এক লক্ষ আঠারো হাজার সামথিং। এখন কথা হচ্ছে যেহেতু যদি পলিটেকনিকে এবার প্লাসের সংখ্যা যেহেতু প্লাসের হার যদি অধিক পরিমাণে কি করে অ্যাপ্লাই করে থাকে, সেহেতু হচ্ছে এই যে সিভিল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল যে তিনটা ডিপার্টমেন্ট রয়েছে, এই তিনটা তিনটা ডিপার্টমেন্টে এ প্লাস ছাড়া অন্য কাউকে গ্রহণযোগ্য হবে না। সাধারণত প্রথমে বলি সিভিলের ক্ষেত্রে ফার্স্ট শিফট, পলিটেকনিকে দুইটা শিফট, একটা ফার্স্ট শিফটে ক্লাস হয়, একটা সেকেন্ড শিফটে ক্লাস হয়। ফার্স্ট শিফটে যাদের নিবে যতদূর সম্ভব গোল্ডেন ছাড়া ফার্স্ট শিফটে অ্যালাউ করবে না, তার সাথে সাথে তো উচ্চতর লাগবেই, ঠিক আছে। সায়েন্সের সাথে সাথে কি আর একটা এখানে কথা বলে রাখি যে এর আগে যেটা ছিল সেটা হচ্ছে আর্টস থেকেও পলিটেকনিকে ভর্তি হওয়া যেত। অনেকের প্রশ্ন থাকতে পারে কি যে আর্টস থেকে কি পলিটেকনিকে ভর্তি হওয়া যায়? এর আগে ছিল আর্টস থেকে পলিটেকনিকে ভর্তি হওয়া যায়, কিন্তু নতুন প্রবিধানে আর্টস থেকে পলিটেকনিকে ভর্তি হওয়া যায় না। তাকে কিছুদিন ক্লাস করতে হবে, পরীক্ষা দিয়ে তারপরে সে কী করতে পারবে, ভর্তি হতে পারবে। তাহলে সিভিলের কথা বললাম যে সিভিলে যদি কেউ ভর্তি হতে চায় তাকে অবশ্যই কী হতে থাকতে হবে, উচ্চতর থাকতে হবে, সাথে হচ্ছে তাকে গোল্ডেন পাওয়া লাগবে ফার্স্ট শিফটের জন্য।
এখন যদি কি হয় গোল্ডেনের সংখ্যা কিছু কম হয় তবে হচ্ছে এ প্লাস নেবে, ঠিক আছে। আর এ প্লাসের বাইরে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল চান্স পাওয়া অনেক কষ্টকর হয়ে দাঁড়াবে রংপুর পলিটেকনিকের জন্য। আজকে আমি যত কথা বলতেছি সব কিন্তু রংপুর পলিটেকনিক নিয়েই কথা বলতেছি, ঠিক আছে। এখন দ্বিতীয়ত সিভিল বললাম, ইলেকট্রিক্যাল বললাম এবং মেকানিক্যাল বললাম, তিনটা সেরা ডিপার্টমেন্ট, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এই তিনটা সেরা ডিপার্টমেন্ট তুমি যদি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, উচ্চতরের সাথে প্লাস পেতে হবে। বলা যায় না যদি উচ্চতরের উচ্চতরের সাথে প্লাস পাওয়ার কিছু সংখ্যক কম হয় তাহলে হয়তো প্লাস পাওয়া ধারীকে নিতে পারে, তবে প্লাস পাওয়া ছাড়া রংপুর পলিটেকনিকে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে চান্স পাওয়া অনেক কষ্টকর হয়ে দাঁড়াবে। এখন আসি পরের ডিপার্টমেন্টগুলো, কম্পিউটার, ইলেকট্রনিক্স, পাওয়ার এবং ইলেকট্রোমেডিক্যাল। ইলেকট্রোমেডিক্যাল তোমার ইলেকট্রোমেডিক্যালের কথা যদি বলি তাহলে ইলেকট্রোমেডিক্যালে তুমি যদি ফোর পয়েন্ট পঞ্চাশ অথবা ফোর পয়েন্ট সিক্সটি বা ফোর পয়েন্ট চল্লিশ, এ ফোর পয়েন্ট চল্লিশ অথবা ফোর পয়েন্ট পঞ্চাশের মধ্যে যদি থাকো তাহলে মোটামুটি তুমি ইলেকট্রোমেডিক্যাল তোমার যদি পড়ার স্বপ্ন হয়ে থাকে তাহলে তুমি ইলেকট্রোমেডিক্যালে চান্স পেতে পারো। তারপরে আসি ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স আর হচ্ছে কি পাওয়ার এবং হচ্ছে ইলেকট্রনিক্স, পাওয়ার এবং হচ্ছে কম্পিউটার। কম্পিউটার ডিপার্টমেন্টও কিন্তু অনেক ভালো। কম্পিউটার ডিপার্টমেন্টে মোটামুটি এ প্লাস থেকে শুরু করে ফোর পয়েন্ট নাইনটি প্লাস নেবে, ফোর পয়েন্ট নাইনটি প্লাস। তোমার যদি result four point ninety four point ninety থেকে এ প্লাস যদি থাকে আর তুমি যদি কম্পিউটার সায়েন্সে কী করো অ্যাপ্লাই করে থাকো তাহলে আশা রাখা যায় তুমি পেতে পারো। এরপরে আসি, এটা আমি অনুমান করে বলতেছি, যেহেতু রংপুর পলিটেকনিক দুই হাজার চব্বিশ সালে সেরা প্রতিষ্ঠান, সেহেতু সেরাদের মধ্যে হতে সেরাদেরকেই কী করবে রংপুর পলিটেকনিক শিক্ষার্থী হিসাবে বেছে নেবে। তারপরে বললাম ইলেকট্রনিক্স এবং হচ্ছে ইলেকট্রোমেডিক্যাল এবং ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল এবং পাওয়ার, এই তিনটা ডিপার্টমেন্টে মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি অথবা নাইনটির মধ্যে যদি রেজাল্ট থাকে তাহলে আশা রাখা যাচ্ছে তুমি কি করতে পারো এই ডিপার্টমেন্টগুলোতে চান্স পেতে পারো। তবে যদি কি অ্যাপ্লাইয়ের সংখ্যা, যদি রংপুর পলিটেকনিকে অ্যাপ্লাইয়ের সংখ্যা এ প্লাসের সংখ্যা অধিক পরিমাণে হয় তবে এ প্লাস ছাড়া কোনো ডিপার্টমেন্টে কী করবে না, রংপুর পলিটেকনিক গ্রহণযোগ্য হবে না। যদি অ্যাপ্লাই সংখ্যা এ প্লাসের সংখ্যা যদি কি হয় কম হয় তবেই আমি যে রেজাল্টগুলো বললাম এদের মধ্য থেকে চান্স নেওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো আজকে আমরা আলোচনা করলাম রংপুর পলিটেকনিকে কত পয়েন্ট হলে রংপুর পলিটেকনিকে চান্স পাওয়া যাবে। পরবর্তী আরও একটি নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। সালাম।